আজকে আমরা নবম শ্রেণীর ভূগোলের দ্বিতীয় ইউনিট টেস্টের জন্য যে সাজেশন প্রশ্নগুলি রয়েছে বা যে সাজেশন প্রশ্নপত্র রয়েছে সেই প্রশ্ন আর উত্তর নিয়ে আলোচনা করব। তো চলো শুরু করি। প্রশ্নগুলি শুরু করার আগে এর যে সিলেবাস রয়েছে সেই সিলেবাস নিয়ে একটু বলে দিই। দ্বিতীয় পর্যায়ক্রমিক মূল্যায়ন যেটা হবে তোমাদের চল্লিশ নাম্বারের, পরীক্ষার সময় রয়েছে আগস্ট মাস। এর সিলেবাস রয়েছে পৃথিবী পৃষ্ঠে কোনো স্থানে অবস্থান নির্ণয়, ভূমিরূপ গঠনকারী প্রতিক্রিয়া ও পৃথিবীর বিভিন্ন ভূমিরূপ, আবহবিকার, আর রয়েছে পশ্চিমবঙ্গের অবস্থান, প্রশাসনিক বিভাগ আর প্রাকৃতিক পরিবেশ। প্রথমে রয়েছে বিভাগ ক। এই বিভাগ ক থেকে এখানে রয়েছে যে এমসিকিউ প্রশ্ন উত্তর সাতটি। প্রথমে রয়েছে কলকাতার দ্রাঘিমা হলো কত না অষ্টআশি ডিগ্রি তিরিশ মিনিট পূর্ব। তারপরে রয়েছে প্রত্যেকটি অক্ষরেখা কি না প্রত্যেকটি অক্ষরেখা হচ্ছে পূর্ণবৃত্ত। তারপরে রয়েছে প্রাসঙ্গিক তথ্যের জন্য কাকে বলা হয় না পিচো, এটা পিচো হবে, টাইপিং মিস্টেক হয়ে গেছে। তারপরে রয়েছে ভারতের পূর্ব উপকূল হলো এক প্রকার কি না উন্নত ধরনের উপকূল। তারপরে রয়েছে কোন রাজ্যটির সঙ্গে পশ্চিমবঙ্গের সীমানা দৈর্ঘ্য সবচেয়ে বেশি, এর উত্তর হচ্ছে ঝাড়খণ্ড। এরপরে রয়েছে দক্ষিণবঙ্গের প্রবেশদ্বার কাকে বলা হয় না ক্যানিংকে। তারপরে রয়েছে মূল মধ্যরেখার প্রতিপাদ স্থানে দ্রাঘিমার মান হলো কত না একশো আশি ডিগ্রি। এরপরে রয়েছে মরু অঞ্চলে পর্বতের পাদদেশ ভূভাগ ক্ষয় পেয়ে তৈরি হয় কি না পেডিমেন্ট। এরপর রয়েছে তিস্তার উপনদী কি না তিস্তার উপনদী হচ্ছে মথুরা খালি। এরপর রয়েছে বিভাগ ক, এখানে রয়েছে যে বিবৃতিগুলি, প্রথমে রয়েছে সত্য ও অসত্য, ঠিক অথবা ভুল। পশ্চিমবঙ্গের শীতকালে দক্ষিণ পশ্চিম দিকে মৌসুমী প্রবাহিত হয়, এটা ভুল। তারপরে হচ্ছে প্রতিটি অক্ষরেখায় পরস্পরের সমান্তরাল ও পৃথিবীর অক্ষকে সমকোণে ছেদ করেছে, এটা ঠিক। এরপরে রয়েছে অবরোহণ ও আরোহণ প্রক্রিয়া হলো বহিস্থ ভূমিরূপ গঠন প্রক্রিয়ার অংশবিশেষ, এটা হচ্ছে ঠিক। এরপর রয়েছে উপযুক্ত শব্দ বসিয়ে শূন্যস্থান পূরণ করো। প্রথমে রয়েছে মধ্য আটলান্টিক শৈলশিরা বরাবর রয়েছে ড্যাশ ধরনের পাত না প্রতিসারি। তারপর রয়েছে দক্ষিণ আমেরিকার অ্যান্টিপ্লেনো ড্যাশ মালভূমির উদাহরণ, এটা হচ্ছে লাভা গঠিত। তারপর হচ্ছে দার্জিলিং জেলার মধ্য দিয়ে প্রবাহিত একটি নিত্যবহ নদী হলো কি না তিস্তা। তারপর রয়েছে একটি বা দুটি শব্দে উত্তর দাও, এক গুণিত তিন। প্রথমে রয়েছে ক্রোনোমিটার ঘড়ি কে উদ্ভাবন করেন না জন হেরিনসন। তারপরে রয়েছে পশ্চিমবঙ্গের নবীনতম জেলা কোনটি? পশ্চিম বর্ধমান। এরপর রয়েছে মূল মধ্যরেখা নিরক্ষরেখাকে কত ডিগ্রি কোণে ছেদ করেছে? নব্বই ডিগ্রি। তারপর রয়েছে একটি পর্বত বেষ্টিত মালভূমির নাম লেখো, তিব্বত মালভূমি। এরপর রয়েছে কোন জলবায়ু অঞ্চলে রাসায়নিক আবহবিকার প্রাধান্য লক্ষ্য করা যায় না উষ্ণ আর্দ্র জলবায়ু অঞ্চলে। এরপর রয়েছে স্তম্ভ মেলাও, কই স্তম্ভে রয়েছে শুশুনিয়া পাহাড় আর ইলুভিয়েশন, খ স্তম্ভে রয়েছে বি স্তর, বাঁকুড়া, পুরুলিয়া। এর উত্তর হচ্ছে শুশুনিয়া পাহাড় হচ্ছে বাঁকুড়া আর ইলুভিয়েশন হচ্ছে বি স্তর। তারপর হচ্ছে বিভাগ্য, এখানে রয়েছে দু চার দুগুণে আট নম্বর। প্রথমে রয়েছে নিরক্ষরেখার অপর নাম বিষুবরেখা কোন? এর উত্তর হলো বিষুব কথার অর্থ হলো সমান। নিরক্ষরেখার ওপর বছরে প্রতিটি দিন সূর্যরশ্মি লম্বভাবে বা প্রায় লম্বভাবে পড়ে বলে দিন রাত্রির দৈর্ঘ্য সমান হয়, অর্থাৎ বারো ঘন্টার দিন ও বারো ঘন্টা রাত্রি। সেই কারণে এই রেখার অপর নাম হচ্ছে বিষুবরেখা। তারপর রয়েছে এর অথবা রয়েছে ভৌগোলিক জালক কাকে বলে? এ হচ্ছে এর উত্তর। আমি আর বলছি না, তোমরা কিন্তু লিখে নাও। আমি যদি বলি তাহলে ভিডিওটা কিন্তু অনেক বড় হয়ে যাচ্ছে, লিখে নেবে কিন্তু সকলে মুখস্থ করার ক্ষেত্রে সুবিধা হবে। হয়েছে। তারপর রয়েছে পাত কি না অ্যাস্থেনোস্ফিয়ারের উপর ভাসমান ও চলনশীল শিলামণ্ডলের শক্ত কঠিন খণ্ডগুলিকে পাত বলে। পাত সম্পর্কে আরো ডিটেলসে দেওয়া রয়েছে, তোমরা কিন্তু এগুলা দেখে নাও। এখান থেকে কিন্তু অনেক সময় ছোট প্রশ্ন আসে যে ভূত্বকে কোটি বড় পাত রয়েছে, কোটি মাঝারি রয়েছে আর কোটি ছোট রয়েছে। তার এর উদাহরণ রয়েছে ইউরোশীয় পাত। তারপর রয়েছে এর অথবা বাজাদা কি? কোন মরু অঞ্চলে পর্বত পাদদেশ ও নিম্নাংশে জল জলবায়ু প্রবাহের সম্মিলিত কার্যে টুকরো টুকরো পাথর ও বালিকণা সঞ্চিত হয়ে যে সমতল ভূমিভাগ গঠন করে তাকে বাজাদা বলে। এরপরে রয়েছে নগ্নিভবন কাকে বলে? আবহবিকার, ক্ষয়ীভবন এবং পুঞ্জীভবনের সম্মিলিত প্রবাহে কিন্তু বলা হয় একত্রে নগ্নিভবন। সুতরাং এখানে পুরো ডিটেলসের সঙ্গে দেওয়া রয়েছে, তোমরা কিন্তু লিখে নেবে। হয়েছে। এর অথবা আবার রয়েছে ধাপ চাষ বা স্টেপ ক্রপিং কি না পাহাড়ি অঞ্চলে ঢালে কয়েকটি ভাগে কেটে সেখানে ধাপ সৃষ্টি সৃষ্টি করে নিয়ে এই কৃষিকাজ করা হয়, যেটাকে বলা হয় ধাপ চাষ। পুরো ডিটেলসে দেওয়া আছে, লিখে নাও। তারপরে রয়েছে তাল কাকে বলে? তাল কথার অর্থ হলো নিম্নভূমি বা হ্রদ। সমগ্র কোচবিহার জেলা, জলপাইগুড়ি দক্ষিণ অংশ, উত্তর দিনাজপুর, উত্তরভাগ, মালদা জেলার মহানন্দ, কালিন্দী নদীর মধ্যবর্তী এলাকায় অবস্থিত নিচু ভূমিগুলিকে স্থানীয় ভাষায় তাল বলে। তারপরে এর আবার অথবা রয়েছে ত্রাসের নদী কাকে বলে এবং কেন? না ত্রাসের নদী বলা হয় তিস্তাকে, কারণ এই পার্বত্য অঞ্চলে অত্যন্ত খরস্রোতা এবং বরফ গলা জলে পুষ্ট বলে এখানে প্রতি বছর কি হয় না বন্যা দেখে দেয় এবং বন্যার ফলে অনেক ক্ষয়ক্ষতি হয়, এই কারণে তিস্তাকে বলা হয় ত্রাসের নদী। এরপরে রয়েছে বিভাগ ঘ। এই বিভাগ ঘতে রয়েছে তিন গুণিত চার বারো নম্বর। প্রথমে রয়েছে দ্রাঘিমা রেখার গুরুত্ব বা ব্যবহারগুলি উল্লেখ করো। দ্রাঘিমা রেখার গুরুত্বগুলি হলো, গুরুত্ব এক নাম্বার গুরুত্ব লিখে নিবে, দু নাম্বার আর এ হচ্ছে তিন নাম্বার, আর রয়েছে চার নাম্বার, পাঁচ নাম্বার, ছ নাম্বার। ছটি এর গুরুত্ব তোমরা যে কোনো চারটি লিখলেও হয়ে যায়, হয়েছে। তারপরে রয়েছে এর আবার অথবা ভারতের প্রমাণ সময় বা ইন্ডিয়ান স্ট্যান্ডার্ড টাইম আইএসটি বলতে কি বোঝো? এ হচ্ছে এর উত্তর। একবার দেখে নাও, দেখার সাথে সাথে কিন্তু তোমরা খাতায় অবশ্যই নোট করবে। হয়েছে। এখান থেকে এটা মনে রাখবে যে ভারতের প্রমাণ দ্রাঘিমার মান কত না বিরাশি ডিগ্রি তিরিশ মিনিট পূর্ব, খুবই গুরুত্বপূর্ণ এমসিকিউ বা এসএকিউর ক্ষেত্রে। তো এটা লিখে নেবে। লেখার পর এর পরের প্রশ্ন রয়েছে ছোটনাগপুর মালভূমিকে ভারতের খনিজ ভান্ডার বলা হয় কেন? এ হচ্ছে উত্তর, লিখে নেবে। হয়েছে, ছোটনাগপুরকে ভারতের খনিজ ভান্ডার বলে, এই হচ্ছে এর কারণগুলি। অথবা টিকা দিয়েছে গ্রস্ত উপত্যকা, দুটি সমান্তরাল চুটির মধ্যবর্তী অংশ নিচে বসে গিয়ে জীবন্ত ভূমি সৃষ্টি করে তাকে গ্রস্ত উপত্যকা বলে। বাকি ডিটেলসে দেওয়া রয়েছে সৃষ্টির কারণ আর উদাহরণ। টিকা রয়েছে আবার একটি চারের তিন আবহবিকার, খুবই গুরুত্বপূর্ণ, এর সংজ্ঞা দেওয়া রয়েছে, বৈশিষ্ট্য, উদাহরণ হয়েছে। অথবা টিকা রয়েছে হিউমাস, খুবই গুরুত্বপূর্ণ হিউমাস, উদ্ভিদ ও প্রাণী যে দেওয়া দেওয়া অবশেষ রয়েছে পুরো ডিটেলসে দেওয়া রয়েছে, লিখে নেবে। হয়েছে। এরপরে রয়েছে টিকা লেখো আবার পশ্চিমী ঝঞ্ঝা, খুবই গুরুত্বপূর্ণ পশ্চিমী ঝঞ্ঝা হয়েছে বা পশ্চিমী ঝামেলা এই ঝড়কে বলা হয়। এরপর রয়েছে এর বৈশিষ্ট্য দেওয়া রয়েছে এক দুই আর এখানে একটা তিন, এক দুই তিন হয়েছে। অথবা টিকা রয়েছে ম্যানগ্রোভ উদ্ভিদ, খুবই গুরুত্বপূর্ণ ম্যানগ্রোভ উদ্ভিদ হয়েছে, প্রাপ্তি স্থান দেওয়া রয়েছে, ব্যবহারিক গুরুত্ব দেওয়া রয়েছে। এরপর রয়েছে বিভাগ, এখানে রয়েছে পাঁচ নম্বরের প্রশ্নগুলি। প্রথমে রয়েছে অক্ষরেখা ও দ্রাঘিমা রেখার পার্থক্য নির্ণয় করো, পাঠসংস্থান তথ্যের ভিত্তিতে ভঙ্গিল পর্বতের উৎপত্তি আলোচনা করো, আর রয়েছে পশ্চিমবঙ্গের জলবায়ুতে মৌসুমী বায়ুর প্রভাব আলোচনা করো। তো এই ছিল তোমাদের ক্লাস নাইনের ভূগোলের দ্বিতীয় ইউনিট টেস্টের জন্য গুরুত্বপূর্ণ প্রশ্ন উত্তর।